বলের যৌতুক লাগতো না আমার।
ওগো ওগো,
যৌতুক চাই নিতাম আমি, একদম আমার যৌতুক তোর নাই, আমার এমন যৌতুক। হ্যাঁ, এই যে হারাম, এই এই আসে দা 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 দেখ দেখ বিয়া করছি হারাম কর।
কেডা? বিয়া করেছ?
এই যে সাইকেল দিছে হর বাইতে। কিরম হইছে, কিরম হইছে সাইকেল? আর বউটা দেখছাস?
এই যে তুমি যে আমারে 3টা বছর বালা পাইছলা, বালা পাই হাইরা আটাস করে খাইয়া হাইরা ছাইরা দিছ, তুমি যদি আজকের দিন আমারে বিয়া করতা এই যৌতুকটা তুমি পাইতা। পস্তাওয়াল্লা চলো।
যা শালা বিয়া করছে।
এটা তৌফিক না? এই এই এ কথা কইলো গে রে, দেখছাস, দেখ সাইকেলটা দেখছাস?
হ্যাঁ
আমার হর বাইতে দিছে। এই যে নতুন বিয়া হাল্লা, এই যে বেড়ি আর এই সাইকেল।
তুমি যে 3 মাস আমারে বালা পাইছ, বালা পাইয়া ছাইরা দিছ, তুমি যদি আজকের দিন আমারে বিয়া করতা তাই এই সাইকেলটা তোমারই হইতো, যৌতুক হিসাবে তুমিই পাইতা। পাইলে না, ভাগ্যত নাই, কারণ 3টা মাস বালা পাইছলা, কত কইছি বিয়া করো, বিয়া করছো না, টাস করে ছাইরা দিছো।
আমার লগে খালি এরম হ্যাঁ কপালটাই পুরা তা বাড়ি বগলাই উঠছি। এই ওই দি ভাই, দেখ ওই দি ভাই, এই দা দা দা
ও কও।
না দা লোক বোঝা। এই যে বড় বড় যে লেকচার মারছিলা, হর বাচ্চা কি দিব কি দিব, দেহ দেহ এই যে বেরে কোলা সাইকেল দিছে আমার হর বাচ্চা, আমার হর বাচ্চা দিছে।
হ্যাঁ ঠিক আছে।
আর এই যে বউ দেখছা
ঠিকই আছে, মানে কি তুমি যে 6টা মাস আমারে বালা পাইছলা, বালা পাই টাস করে ছাইরা দিছো, আমি তোমারে সব কিছু দিছিলাম, কিন্তু তুমি আমারে চাইছলা না, কইছিলাম বিয়া করো, বিয়া করছো না। যদি আজকের দিনে বিয়া করতা সাইকেলটা তুমিই পাইতা, পাইলা না, ভাগ্যত নাই। যাও।
আরামদাদি বস্তির ব্যক্তিরে পালা হয়েছে নাকি, মুরব্বীটা রোল আসা ছাড়ছে না।
দেখো কিন্তু হেগর কপাল হেরা নিজে খাইছে, যদি আমার বিয়া করতো ওদের তো সাইকেল পাইতো।
এই এই ইলে জানে না,
হ্যাঁ ভাই।
এই যে কইছিলেন যে তুই বিয়া হরতাতি না, তুই বিয়া হরতাতি না, বিয়াও করছি, ওর বাচ্চা সাইকেলও দিছে, আবার নতুন বউ। হ্যাঁ
তোমারে তো কইছিলাম বিয়া আমারে করো, করলা না, একটা মাস বালা পাইয়া হাইরা ঘুরেন গারেন কইরা বাদ দিল আমারে। যদি আমার বিয়া করতা তে যৌতুক পাইতা, সাইকেল লগে আরো 50,000 টেহাও পাইতা না। ওই শুনছ, 50,000 টেহা যে দিছে আব্বা, এটাতে কি করবা?
এটা তোর বাপের জানা তার ফলাই আমি দিদা কি করবা কি করবা?
আব্বাস ভাই,
হ্যাঁ
সাইকেল দেখা যা নতুন আনলা।
হ্যাঁ হর বাচ্চা দিছে।
করবাতে দিছে। তোমারে তো কইছিলাম বিয়া করবার, তুমি বিয়া করছিলা না, আমার টাস করে ছাইরা দিছলা। কে তোমার সরকারি চাকরি আছিল দেখিয়া আমারে বাদ দিলা, বিয়া করলে তোমার কমতে কমে লইলে কয় কি।
যৌতুক লাগতো না আমার,
ওগো ওগো,
যৌতুক চাই নিতাম আমি, একদম আমার যৌতুক তোর নাই, আমার এমন যৌতুক। হ্যাঁ যা তুই, তোর তো তোর লাগে আমার ঠেহানা, তোর তো তোর লাগে আমার ঠেহানা, তুই সীতা বাজাবি কইছি।
ওগো ও হুনো, যা হইছে তো হইছে, এটাই লাস্ট মাস, আর নাই। যাও যাও, আয় তো পড়ছি বাড়ি, আর কথা নেই, যাও। হ্যাঁ হ্যাঁ উড়ে এলো। আমার ভাই অত কষ্ট করে একটাই যৌতুক দিছে, এত সুন্দর যৌতুক, নামি দামি যৌতুক, এই অঞ্চলে কেউ রে দিছে না, কেউ দেখায় তারপর কি কেউ রে দিছে যৌতুক ঘর পাচ্ছে, আমার ভাই দিছে করে
উঠ খালি হন দুদি দেহি বেটা
না। ও থাক, আইতেই যাই, যাও।
যাও বাড়িতে আয় বসছি।
বাড়ি আয় বলছ, কিচ্ছুই নাই খাইবার নাকি?
হ্যাঁ হ্যাঁ
দেওরা, তোমারে যে কইছিলাম আমার বিয়া করতো, করছিল না। যদি আমার বিয়া করতা আজকার দিন এই যৌতুক সাইকেলটা তুমিই পাইতা।
মন ভাই কি কইতাছে হন? এই হারাম দাদি ইন্দা কইতাছি সেতাছি না ইন্দা
দেখতাছো কিয়া? হইছে কি?
সাইকেল ধর লইয়া সিধা আমার বাচ্চা বাড়ি, আমার বাচ্চা সাইকেল লা, সাইকেল লা, তোর কিচ্ছু শুনতাম না, তুই সাইকেল লা, সাইকেল লা কইতাছি, সাইকেল লা।
ওগো হুইনা লও, হুইনা লও আমার কথাটা। আর হইছেটা কি? আমি কি করলাম? আমার কোনো দোষ নাই না।
তুমি বস্তির মানুষের কেউ রে বাহি দিছো না, লাশ পর্যা ছিলারাও তুমি ছাড়ছো না, আমার ভাই দাদা তুই ছাড়ছস না, তোর মতন মাগির লেগে আমার ঠেহা না। তুই সাইকেল লা, সাইকেল লা কইতাছি, বাইরে আমার বাচ্চা, বাচ্চা বাইরে, বাইরে কইতাছি। হারামজাদি কইতাছস, সারাটা বস্তি খাইয়াছস, খাই হারিয়া তার বাপে একটা সাইকেল দিছে না না দিছে, সারা বস্তির মানুষ ডাক্কা আমারে যৌতুক দিছে, আমারে বিয়া হলে যৌতুক পাইলে, তোর যৌতুক লে তুই বাইক বই থাকে যা।